দেখাবো যারা মিশালি মাছ বিক্রি করে তাদের। ভাই, মিশালি মাছ কত করে বিক্রি করতেছেন কেজি?
মিশালি মাছ ভাই 250 টাকা কেজি বেচতেছি ভাই।
250 টাকা কেজি। এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে পাবদা আছে, স্টার আছে, শিং আছে, বাটা আছে, আইর আছে, আইর মাছ আছে, বড় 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 টাকি আছে, বড় বড় টাকি আছে, সব ধরনের মাছ মিশালি ভাই।
সব ধরনের মাছ এখানে আছে না?
বড় বড় শিং, এই যে বড় বড় শিং আছে,
এই যে বড় শিং,
বড় শিং, এই যে স্টার, এই যে হলো ই মাছ, চেওয়া মাছ, চেওয়া মাছ, চেওয়া, চেওয়া।
চেওয়া কত করে বিক্রি করতেছেন? কেজি কত?
250, খালি 250, খালি 250।
250 টাকা কেজি।
খালি 250।
বড় ভাই, রুই কত করে বিক্রি করতেছেন?
রুই ভাই 190 টাকা, 200 টাকা।
190, 200 টাকা। বাজারে একদম ক্রেতা নেই আজকে, যার কারণে দাম কম। এই বড় বড় রুই 200-250 টাকা সবসময় নর্মালি বাজারে থাকে। গরিবের পাঙ্গাস। কেজি কত করে বেচতেছেন ভাই পাঙ্গাস?
140 আর 150।
140, 150, জেতা জেতা পাঙ্গাস।
ভালো।